আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কোথায় যাচ্ছি? তাসনিম, আমরা আজকে কোথায় যাচ্ছি বলো? ঈদের
ঈদের শপিং এ যাচ্ছি।
ঈদের শপিংয়ে যাচ্ছি। আমি কি আজকে তোমার জন্য শপিং করব আর কার কার জন্য করব?
পাপা, তোমার।
আর?
তুরফানা, তুরফার জন্য আনছো না?
তুরফার জন্য তো আমরা নিয়ে আসছি। হ্যাঁ, তো ভিউয়ার্সদেরকে বলো।
আমি যখন স্কুলে ছিলাম তখন তুমি তুরফার জন্য আনছিলাম।
ভিউয়ার্সকে বলো, হ্যালো ভিউয়ার্স।
Hello viewers.
সালাম দাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
সবাই কেমন আছো?
আমরা সেম সেম ড্রেস পরছি, আম্মু আর আমি সেম সেম বোরকা পরছি, আর তুরফার পাপা সেম সেম সাদা ড্রেস পরছে।
বলো, সবাই দেখতে চাও?
সবাই দেখতে চাও?
একটু পরেই দেখাবো, বলো।
একটু পরেই দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। তাকাও। আমরা চলে এসেছি ঈদের শপিং করতে। এই যে আমরা ম্যাচিং বোরকা পরেছি, দেখুন সবাই, এটা হচ্ছে আমাদের ম্যাচিং বোরকা।
ওয়াও, কত সুন্দর জায়গা দেখো।
আমরা আজকে ম্যাচিং ম্যাচিং, ওকে। হ্যাঁ, আর ওনারা হচ্ছে বাপ বেটি ম্যাচিং ম্যাচিং। আমরা মা মেয়ে, আমরা দুজন ম্যাচিং, ওরা দুজন ম্যাচিং। ওকে, তো শপিংটা করে ফেলি, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি কি করছি। বাই। এটা হচ্ছে বিশাল একটা মার্কেট। দেখুন, বিশাল বিশাল। এখানে আরো আছে, বিশাল একটা মার্কেট। ঠিক আছে, আমরা অনেক আসলে ইমারাত আজকে প্রায় 9 বছর আসছি, কিন্তু এই মার্কেটে ফার্স্ট আসলাম। কি দেখলেন? বিশাল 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 একটা মার্কেট। আমি ফার্স্ট আসলাম এখানে, আর কখনো আসা হয়নি। তো ভাবলাম যে আসছি যেহেতু, এখন ঈদের শপিংটা করে ফেলি এখান থেকে। এই জন্য ভাবলাম যে সাথে একটা ব্লগ করে ফেলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ঠিক আছে।
ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখছেন, অনেক ভালো কালেকশন, তবে সবগুলো অনেক সুন্দর, একদম পিওর কটনের মধ্যে, গরমের জন্য আরাম, বুঝছেন? তাও মাত্র 10 টাকায়, এক পয়সা কম 10 টাকায়। যারা আমার মতো গরিব ভিখারি আছেন, সবাই চলে আসবেন এখান থেকে শপিং করার জন্য। যারা আমার মতো ভিখারি তারা, অনলি তারা। ওকে। নাইটিগুলো দেখছেন, অনেক স্টাইলিশ, অনেক সুন্দর, কিন্তু দামটা একটু বেশি। মানে আমার মতো গরিবদের জন্য দামটা একটু বেশি। দেখছেন? থাক, মুখে বলবো না, মুখে বলতে আমার কষ্ট হয়, এই জন্য। মনে কত খুশি দেখছেন, নাচতেছে। আর ব্যাকগ্রাউন্ডে এসব কি? আমরা বাজার করলাম, শপিং করলাম, সব কিছু শেষ করে আবার রেস্টুরেন্টে খেতে আসলাম, খাওয়া শেষ করে ফেললাম। এখন হচ্ছে বাড়ি চলে যাব, বাড়ি, বাসায়, রুম। যে তুলে, তুলে, তাসিম ধরে যা। ছাড়। তো ভয়ঙ্কর ধুকতেছে। এরপরে এখন চলে আসতেছি, চলে যাওয়ার পালা বাসায়। তো এই জন্য একটু আর শপিংটা যে ভিডিওটা দেখাবো, ভিডিও করবো, আসলে ভুলে গেছিলাম। শপিং করতে করতে এত এত ড্রেস নিলাম, আমার পুরো মাথা ঘুরে উঠলো, ঠিক আছে? এই জন্য আসলে কাউকে আর দেখাতে পারলাম না, ঠিক আছে? তো এই জন্য আর কাউকে দেখাতে পারলাম না।
আর আমি একটা নিয়েছি হ্যাপি বার্থডে একটা চেন।
ঠিক আছে।
No, don't touch.
এখন আমরা খাওয়া দাওয়া খেলাম, আমাদের খাওয়া দাওয়া শেষ। দেখে গেলেন, দেখে গেলেন। এখন বাসায় চলে যাব। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আরে আল্লাহ রে, রেস্টুরেন্টের খাবারগুলো মাশাআল্লাহ খুব ভালো, ভালো টেস্ট আছে একদম। এই না চল, একদম ঘরের খাবারের মতো। তাই জন্য খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছি। আর আমার বড়টাই ছোটটার মধ্যেই যুদ্ধ করতেছে।
যাও যাও।
চলো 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 ত্রেফা, চলো চলো চলো।